আজকের ভিডিওতে আমি যেই কথাগুলো তোমাকে বলতে চলেছি সেগুলো খুব মন দিয়ে শুনবে, দরকার হলে সেগুলো একটা খাতায় লিখে রাখবে, কারণ আজকের বলা এই কথাগুলো হয়তো তোমার জীবনকে পুরোপুরি বদলে দেবে। তুমি কি সেই সব ভিডিও দেখা মানুষ যারা মনে করো যে থাম্বনেল দেখে ভিডিওটাকে ক্লিক করি, অথবা ও বাবা এই ধরনের ভিডিও তো আমি এর আগেও দেখেছি, তাহলে এই ভিডিওটা কিন্তু তোমার জন্য নয়। তুমি তোমার সময় এবং তোমার ইন্টারনেট দুটোই তাহলে নষ্ট করে ফেলবে। তো তুমি এখনই ভিডিওটা স্কিপ করে চলে যাও। কিন্তু তুমি যদি চাও যে তোমার জীবন পুরোপুরি বদলে যাক এবং তুমি নর্মাল মানুষ থেকে একটা সুখী মানুষে পরিণত হও, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আচ্ছা বলো তো, তোমার হিসেবে সুখী মানুষ কে? সুখী মানুষ হলো তারাই যারা নিজের ইচ্ছে মতো নিজের জীবনটাকে পরিচালনা করতে পারে, নিজে যেভাবে বাঁচতে চায় সেভাবে কোনো টেনশন ছাড়া জীবন নিয়ে বাঁচতে পারে। তুমি কি সেই মানুষ? তুমি যখন সকালবেলায় ঘুম থেকে ওঠো তখন কি রিফ্রেশ মাইন্ড নিয়ে ওঠো, নাকি এক রাশ হতাশা নিয়ে ওঠো? উঠে রিফ্রেশ না হয়ে ক্লকের অ্যালার্মটা যখন বাজে তখন সেটাকে বারবার অফ করে শুয়েই থাকো এবং ঘুম তো আসে না, এক রাশ হতাশা তোমার মাথা জুড়ে ঘুরে বেড়ায়। তারপর কোনো ক্রমে যদি ঘুম থেকে উঠেও পড়ো, মোবাইলটাকে সাথে সাথে তুমি হাতে নাও, তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টা স্ক্রল করতে করতে অনেকটা সময় তুমি নষ্ট করে ফেলো। তারপর হয়তো উঠে পড়ো, উঠে তুমি ব্রাশ করো, ফ্রেশ হও এবং তারপর তুমি রোজকার ব্রেকফাস্ট করো। তারপর হড়বড় করে ব্যাগ প্যাক করে চলে যাও তোমার গন্তব্যস্থলে, সেটা হতে পারে তোমার স্কুল, কলেজ অথবা তোমার কাজের জায়গা। সেখানে গিয়ে মনে হয় যে আশেপাশের দেওয়ালগুলো তোমাকে কথা বলছে না, বরং সবগুলো তোমাকে বোর ফিল করাচ্ছে এবং তোমাকে ফেস করতে হচ্ছে সেই রাগী মুখটা, সেটা হয়তো তোমার শিক্ষক শিক্ষিকা অথবা তোমার বসের। তোমার মধ্যে নেমে আসে আবার একরাশ হতাশা। কেউ তোমার কথা জিজ্ঞেসও করে না, তোমার কি ইচ্ছে না ইচ্ছে তার খোঁজ খবর কেউ রাখে না। কিন্তু তোমার ভেতরটা যেন জ্বলে ওঠে, তোমার ভেতর থেকে একটা আওয়াজ আসে যে পরিবর্তন চাই, পরিবর্তন চাই, এই একঘেয়েমি জীবন আর নয়, এই জীবন থেকে বেরিয়ে আসতে চাই, নিজের মতো করে বাঁচতে চাই, একটা সুখী জীবনকে উপভোগ করতে চাই। এই ভাবতে ভাবতে হয়তো তুমি স্কুল, কলেজ বা কাজের জায়গা থেকে বাড়ি ফিরে আসো, ক্লান্ত হয়ে আবার সেই রাতের খাবার খেয়ে বিছানায় শুয়ে পড়ো, কিন্তু তোমার ঘুম আসে না। ঘুম আসে না, তাই আবার তুমি মোবাইল ফোনটাকে নাও এবং স্ক্রল করতে থাকো ফেসবুক, ইনস্টা, হোয়াটসঅ্যাপ সব কিছু। ঘন্টার পর ঘন্টা তোমার কেটে গেলেও হতাশা এক বিন্দুও তোমাকে ছেড়ে যায় না। তুমি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছ। তোমার কতগুলো বদ অভ্যেস তোমাকে ধীরে ধীরে পতনের দিকে নিয়ে যাচ্ছে।
সেটা হতে পারে তোমার নেশা, অথবা হতে পারে তোমার মোবাইলে দেখার ইচ্ছা, অথবা হতে পারে কোনো বাজে বাজে ভিডিও দেখার ইচ্ছা, অথবা হতে পারে তোমার বন্ধুদের সাথে আড্ডা মারা, অথবা রাত জেগে কোনো মুভি দেখা। এর মধ্যে কোনো কোনো বদ অভ্যাস এতটাই বেশি যে সেগুলো তোমার নেশায় পরিণত হয়েছে। তুমি চাও সেগুলো থেকে বেরিয়ে আসতে, কিন্তু কিছুতেই তুমি পারছো না। তো এতদিন আর কিভাবে চলবে? তুমি তো সেই রকম একটা হতাশাগ্রস্ত মানুষ যে অপেক্ষা করছো ফিউচারের অ্যালার্মটা কখনো বাজবে যে তোমার ভালো দিনটা আসবে। কিন্তু তুমি কি জানো, এই ভালো দিনটা আনার জন্য তোমার প্রয়োজন হচ্ছে একটা নতুন মাইন্ড সেট আপ। তোমার ব্রেনটা এখন আউট অফ কন্ট্রোল। তুমি তোমার ব্রেনকে এখন নিয়ন্ত্রণ করো না, তোমার ব্রেন তোমাকে এখন নিয়ন্ত্রণ করে। আর তোমার ব্রেন সেই দিকেই তোমাকে নিয়ে যায় যে জিনিসগুলো করলে তোমার জীবন একেবারে বরবাদ হয়ে যাবে। তো এই সময় হতাশা না হয়ে হাল না ছেড়ে দিয়ে একটা জিদ এনে নিজের মধ্যে নিজের জীবনটাকে পরিবর্তন করা সম্ভব। তো চলো একটা এক্সাম্পলের সাহায্যে আমরা এটা বোঝার চেষ্টা করি। একটি ছেলে ছিল যার খুব ইচ্ছে ছিল ক্রিকেটার হওয়ার। ও পরিশ্রমও করতো, কিন্তু ও এটাও বুঝতে পারতো যে ওর শরীর কোনো দিক থেকে ফিট নয় একটা ক্রিকেটার হওয়ার জন্য। হ্যাঁ, ঠিক ধরেছ, আমি বিরাট কোহলিরই কথা বলছি। ওর শরীর একসময় এতটা পরিমাণে আনফিট ছিল যে কোনোভাবেই সম্ভাবনা ছিল না যে ও একটা গ্রেট ক্রিকেটার হয়ে উঠতে পারে। কিন্তু একদিন সে ফেড আপ হয়ে বলল, এনাফ is enough. এবং সেই দিন থেকে তার শুরু হলো পরিবর্তনের যাত্রা। সে তার লাইফের রুটিনে একটা বিরাট চেঞ্জ নিয়ে এলো। বেশি বেশি পরিশ্রম করা, বেশি বেশি ঘাম ঝরানো, জিমে যাওয়া, খাবারে পরিবর্তন করা, নো সুগার নো ফ্যাট, সব কিছু বিসর্জন দিয়ে তার লাইফটাকে অন্যরকম রুটিনের মধ্যে সে নিয়ে গেল। এভাবে বছরের পর বছর পরিশ্রম করে সে তার লাইফটাকে এমন জায়গায় নিয়ে গেল যে আজকে সে শুধুমাত্র একটা গ্রেট ক্রিকেটার নয়, বরং ফিটনেসের একটা এক্সাম্পল। তো উনি এটা এই কারণেই করতে পেরেছিলেন কারণ উনি তার ব্রেনকে পুরোপুরি নিজের কন্ট্রোলে নিয়ে আসতে পেরেছিলেন। স্টিভ জবসের কথা তো তোমরা সকলে নিশ্চয়ই শুনেছ। তিনি ছিলেন অ্যাপেলের সহ প্রতিষ্ঠাতা, কিন্তু 1985 সালে তিনি নিজে যে কোম্পানি তৈরি করেছিলেন সেখান থেকেই তাকে বের করে দেওয়া হয়েছিল। তো একটা উদ্যোক্তার জন্য এর চাইতে অপমানকর ব্যাপার আর কি হতে পারে? কিন্তু তিনি থেমে যাননি, নিজেকে আবার রিস্টার্ট করলেন। নেক্সট অফ পিক্সেল নামে একটা জিনিস তৈরি করলেন যেটা কিনা অ্যাপেলকে পুরোপুরি পরিবর্তন করে দিল। পরে তিনি অ্যাপেলকে পুরোপুরি পরিবর্তন করলেন এবং তৈরি করলেন আইফোন, আইপ্যাড, আইপড, যা বিশ্বকে একটা নতুন প্রযুক্তির দিশা দেখালো। এবার আমরা ফোকাসটা একটু অন্যদিকে ঘোরানোর চেষ্টা করি। তোমরা সকলেই জানো যে আমাদের ব্রেনে দুটো পার্ট রয়েছে, একটা কনসিয়াস মাইন্ড, একটা সাবকনসিয়াস মাইন্ড। কনসিয়াস মাইন্ড কোনটা, যার সাহায্যে আমরা এইটা দেখি যে আমরা এটা পারবো, আমরা এটা পারবো না, আমরা এটা করব, আমরা ওটা করবো না। কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট হলো আমাদের সাবকনসিয়াস মাইন্ড। এবার ওখানে কি হয়, আমরা যেই জিনিসগুলোকে চিন্তা করি না বা ভ্রুক্ষেপও করি না যেই জিনিসগুলো নিয়ে, সেই জিনিসগুলোই কিন্তু স্টোর হয় গিয়ে ওই সাবকনসিয়াস মাইন্ড। আর এই সাবকনসিয়াস মাইন্ডই কিন্তু তোমাকে সবথেকে বেশি কন্ট্রোল করে। যখন তুমি কোনো জিনিস নিয়ে দুশ্চিন্তা করো বা ভাবো বারবার যে এই জিনিসটা আমি পারবো না পারবো না, তখন তোমার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু ওইটাকেই সত্যি ভেবে নেয় এবং সেইভাবেই তোমাকে পরিচালনা করার চেষ্টা করে। কিন্তু সেই জায়গায় তুমি যদি নিজেকে বারবার বলো আমি পারবো, আমি এটা করেই দেখাবো, আমি পারবই, তো তোমার সাবকনসিয়াস মাইন্ড এটাকেই একসেপ্ট করে নেয়, এটাকেই সত্যি বলে ভাবে। এবং যখন এটাকে সত্যি বলে ভাবে তখন তোমার আচরণ, হাব ভাব, বডি ল্যাঙ্গুয়েজ সব কিছুতেই কিন্তু এটার প্রভাব পড়তে থাকে। তখন তোমার লাইফ ধীরে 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 চেঞ্জ হতে থাকে। তাই সবসময় আমি ব্যর্থ, আমি পারবো না, এইসব কথাগুলো নিজেকে না বলে সবসময় নিজেকে পজিটিভ বলো যে আমি পারবো, আমি করেই দেখাবো, আমি ছাড়া আর কেউ পারবে না, ও এই কাজটা আমার জন্য তো ইজি, আমি চেষ্টা করলেই এটাকে একেবারেই করে নিতে পারবো। যদি বারবার বারবার নিজেকে এই কথাগুলো তুমি বলতে থাকো তাহলে তোমার সাবকনসিয়াস মাইন্ড কী করবে, তোমাকে সেইভাবেই পরিচালনা করবে এবং তুমি নিজেও দেখতে পাবে যে কীভাবে ধীরে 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 তোমার জীবনটা পরিবর্তন হচ্ছে এবং বেটারমেন্টের দিকে তোমাকে নিয়ে যাচ্ছে। প্রত্যেক দিনে সকালে উঠে তুমি এক গ্লাস জল পান করবে, তারপর 10 থেকে 15 মিনিট তুমি কোনো ভালো বই পড়ার চেষ্টা করবে এবং তারপর তুমি 10 মিনিট চোখ বন্ধ করে নিজের স্বপ্ন নিয়ে ভাববে। এই ছোট ছোট পরিবর্তনগুলো যদি তুমি লাইফে নিয়ে আসতে পারো তাহলে দেখবে ধীরে ধীরে তোমার লাইফ কতটা পজিটিভের দিকে যাচ্ছে। প্রথম 7 দিন এগুলো করা তোমার জন্য খুব টাফ মনে হবে, আবার যখন এক মাস পেরিয়ে যাবে তখন দেখবে এইগুলো করা কিছুটা তোমার জন্য সহজ হয়ে গেছে। এবং এইভাবে যদি তুমি 90 দিন চলতে পারো তখন তুমি দেখবে যে এই জিনিসগুলো এতটা পরিমাণেই তোমার জন্য ইজি হয়ে গেছে যে এগুলো তোমার পুরো লাইফের রুটিনের মধ্যে ইনক্লুড হয়ে গেছে এবং নর্মালি তুমি এইগুলোকে করে উঠতে পারছো। জানো তো, জীবনে অনেক সময় এমন সময় আসে যখন মনে হয় আমার দ্বারা আর কিচ্ছু হবে না, আমার জীবনটা শেষ, আমি আর কিচ্ছু করতে পারবো না। কিন্তু অনেক সময় না এই সময়টায় তোমার জীবনটাকে নতুন মোড়ে ঘুরিয়ে দেয়। যেমন সূর্য ডুবে যাওয়ার পরে নতুন সূর্য আবার ওঠে, নতুন দিন আবার শুরু হয়, ঠিক সেইভাবেই যখন তোমার নিজেকে মনে হবে যে আমি ব্যর্থ, আমার দ্বারা আর কিচ্ছু হবে না, আমার জীবনটা হয়তো শেষ হয়ে গেল, তখনই নিজেকে জাগিয়ে তোলার চেষ্টা করো, তখনই নিজেকে পজিটিভ করার চেষ্টা করো, নিজেকে বারবার বারবার পজিটিভ বলো, নিজের স্বপ্নগুলো নিয়ে আবার ভাবো, এইভাবে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো। দেখবে সেই মুহূর্তটাই তোমার জীবনের একটা নতুন মোড় ঘুরিয়ে দেবে। হ্যারি পটার সিরিজের লেখিকা জে.কে রাউলিং কিন্তু একসময় এরকমই ছিলেন। ছোট্ট একটা শিশুকে নিয়ে তিনি পুরোপুরি ডিপ্রেশনে ঢুকে গেছিলেন। ভেবেছিলেন এই হয়তো আমার জীবন একেবারেই শেষ হয়ে গেল। ডিপ্রেশনে থাকলেও তিনি কিন্তু প্রত্যেক দিন লিখতেন, যতটা পারতেন ততটা লিখতেন, অল্প হলেও কিন্তু প্রতিদিন তিনি লিখতেন এবং এইভাবে লিখে লিখে তিনি হ্যারি পটারের সিরিজগুলো তৈরি করেছিলেন। কিন্তু তার লড়াই এখানেও থামেনি। তিনি যখন সেই বইটা ছাপার জন্য গেলেন তখন কোনো প্রকাশকই কিন্তু সেটাকে ছাপতে চাননি। বার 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 তাকে নায়ের মুখোমুখি হতে হয়েছে, বার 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 তাকে প্রত্যাখ্যান সহ্য করতে হয়েছে। কিন্তু কিছু বছর পরে একটা ছোট্ট কোম্পানি এই হ্যারি পটার বইটি ছাপার জন্য তাকে আহ্বান জানায়, আর বাকিটা ইতিহাস। কারণ এরপর কি হয়েছে সেটা তো সবাই জানে। তো এইটাই হলো রিস্টার্ট। যখন তোমার মনে হবে আর নয়, এবার হয়তো শেষ হয়ে গেল, তখনই তোমাকে নিজেকে আরও পজিটিভ করতে হবে, তোমাকে নিজেকে আবার তৈরি করতে হবে। হয়তো জীবনে তোমাকে 100 বার না শব্দটা শুনতে হবে, কিন্তু তোমাকে নিজের জন্য লড়তে হবে, আবার নিজেকে জাগিয়ে তুলতে হবে, আবার নিজেকে দাঁড় করাতে হবে। এইভাবে যদি জীবনের সাথে তুমি লড়াই করতে পারো, তুমি নিশ্চয়ই একদিন জিতবে এবং সেই দিনই তোমার হবে সবথেকে বড় জয়, যেদিন তুমি নিজের জীবনটাকে নিজের মতো করে চালাতে পারবে। এরকম হাজার হাজার ঘটনা আছে যেগুলো শেষ হবে না, কিন্তু আমার উদ্দেশ্য তোমাকে এই বড় বড় গল্পগুলো শোনানো নয়, বরং তোমাকে মোটিভেট করা, নতুনভাবে বাঁচতে শেখানো। যখন তুমি নিজেও বলে উঠবে it is possible, আর লোকেরা বলবে how is it possible. আজকের মতো এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটাকে লাইক করবে, অবশ্যই এটাকে শেয়ার করবে, আমাকে কমেন্ট করতে কিন্তু একেবারেই ভুলবে না, আর হাইপ অবশ্যই করবে। আর তুমি যদি আমার চ্যানেল নতুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার নোটিফিকেশনের অলের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রেখে নেবে, যাতে আমি যখনই এই ধরনের মোটিভেশনাল ভিডিও বানাবো যা তোমার জন্য উপযোগী হবে তা সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তাহলে আজকের জন্য এই পর্যন্তই। পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য বাই, এবং ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।